হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক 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 বলতে পারো দিন পর আমি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ। তো তোমরা ব্লগটা পুরোপুরি দেখো, কেউ স্কিপ করো না। তো চলো, এখন হচ্ছে সকালবেলা, অনেক সকাল, মানে ছেলেকে স্কুলে নিয়ে বেরোবো আর কি, ওকে স্কুলে দিয়ে আসতে যাবো, রেডি হচ্ছি। তো দেখো স্কুলে দিয়ে এসে কী করি না করি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে বডি স্প্রে লাগাচ্ছিলাম, আর এদিকেও বলছে যে আমাকে একটু দিয়ে দাও, তো ওকেও একটু দিয়ে দিলাম। তো আগে আমি রেডি হই, তারপর ওকে রেডি করি, কারণ যদি ওকে আগে রেডি করে দিই ও খুব দুষ্টুমি করে, ওই জন্য আগে আমি রেডি হই তারপর ওকে রেডি করি। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, এবার ওকে রেডি করার পালা। তো ওকে স্কুলে দিয়ে এসে ঘরের যে টুকিটাকি কাজ সেগুলো আমি সেরে নেব। তো আগে ওকে দিয়ে আসি। তো দেখো এখন ঘড়িতে কটা বাজে, এখন বাজে 8:15।
তো তুমি স্কুল যাওয়ার জন্য রেডি? ও ডাকো, চা মুড়ি খেয়ে নে, সকালে সকাল হয়েছে।
অত ছড়াচ্ছিস কেন পাথরগুলোকে? এরকম ডিবি ডিবি দেখ।
তুমি হাত ঢুকিয়ে ঢুকিয়ে দেখো। হ্যাঁ,
হ্যাঁ, অত না।
তো বাড়িতে এসেছে একটা নতুন সদস্য, তাকে খোঁজাখুঁজি চলছে।
পাথরগুলো সরিয়ে দে।
এই যে এই হলো সে, দেখে নাও, খুবই
তুলে এই হাঁড়িটার মধ্যে নিয়ে এই ব্যাটাকে রাখতে হবে।
ব্যাটাকে রাখতেই হবে আমার।
ছোট্ট, মুড়ি খায়।
এই ব্যাটার একটা নাম দিতে হবে, কি নাম?
তো চলে যাচ্ছি স্কুলে, টোটোতে বসেছি, আর টোটোটা খালি ছিল, এত পরিমাণে নড়ছে, আর আমাদের রাস্তাটাও খারাপ, তো ওই জন্য আমার হাতটাও খুব নড়ছে। তো আজকে আমাদের রান্নাবান্না খুবই সিম্পল, দেখে নাও মেনুতে কী কী আছে। সাদা ভাত, আলু ভাজা, সবজির তরকারি, আর আছে টক ডাল। আর এই যে ছেলের মাছ ভেজে রেখেছি, ওর মাছের ঝোলটা করবো, প্রেশারে সবজি সিদ্ধ করতে দিয়েছি, ব্যাস এটা করলেই আমার কাজ শেষ, মানে রান্নাঘরের কাজ শেষ।
আর আজ সকাল থেকে দেখো কেমন একটু মেঘলা মেঘলা হয়ে গেল হঠাৎ করে। তো দেখো এটা নতুন কিনেছি, এই বক্সটা খুবই ভাইরাল, মানি ব্যাংকটা। তো এটা কিনেছি আমি আর আমার যা দুজনে মিলে। দেখা যাক কবে ভর্তি হবে, জানিও না। পছন্দ হয়েছে কিনে নিয়েছি। আর মাঝখানে আমার ছিল হচ্ছে অ্যানিভার্সারি অনেক দিন আগেই। তো অ্যানিভার্সারিতে যা দিয়েছে হচ্ছে আমার হাতে যে আংটিটা দেখতে পাচ্ছ, এই আংটিটাও আমাকে গিফট করেছে। আর একটা সুন্দর কেক, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে।
তো এই হলো সেই কেকটা, দেখো।
ও কি কিউট না। তার এই হলো সবজি সিদ্ধ, মাছের ঝোলটা করে ফেলবো। দেখো মাছের ঝোল হয়েও গেল। তারপর রান্নাঘরটা ক্লিন করে নেবো। এই যে একটার পর একটা কাজ সকালবেলা চলতেই থাকে আর কি, আমি বসি না, কারণ বসলে কাজের এনার্জিটা নষ্ট হয়ে যায়। একেবারে করে নিয়ে তারপর বসি। টিফিনও পর্যন্ত খাই না, মানে সকালের আর কি জল বিস্কুট খাচ্ছি। হয়ে গেল বিছানা পরিষ্কার করা। আর এদিকে মেঘ করেছিল বললাম না, একটু একটু মনে হয় বৃষ্টিও পড়ছে, তোমরা দেখে বুঝতে পারবে কিনা জানি না। দেখো কতটা মেঘ করেছে, কালো কালো হয়ে এসেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তো এই অবধি, মানে এই পর্যন্তই ছিল ছোট্ট একটা ব্লগ। আশা করি তোমরা পুরোটা দেখেছো। আর আমি এখন একটু সিনেমা দেখার চেষ্টা করছি, অনেকদিন দেখা হয় না। তো চলো টাটা।